হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমে যে গায়ে হলুদের পর্বটা দেখিয়েছিলাম সেটা ছিল মেয়ে বাড়ির, এটা হয়েছে ছেলে বাড়ির। তো এখানে দেখেন ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করা হইতেছে। তো ড্রোন ক্যামেরা দেখে একটা মজার কাণ্ড ঘটছে। আমার জেঠি মানে ড্রোন ক্যামেরা দেখে উল্টে পড়ে গেছে চেয়ার থেকে, নিচে নামার সাথে সাথে মনে করছে এটা আবার কি। তো সবাই তো হাসতে হাসতে শেষ। দেখেন এর মধ্যে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমার বাঁচতে নাচতেছে সোহান, মাহিম, আরেকটার নাম মনে নাই। তো দেখেন যারা আসলে ক্লোজ থাকে তাদের নামটাই বেশি বেশি মনে থাকে। তো তারা আসলে লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স নাচতেছে লাফাইতে লাফাইতে। আমি তো বললাম বাঁচতে আসতে স্টেজ তাই না ভাঙ্গে ফেলা। তো আমার বাঁচতে শুধু লাফাই লাফাই লাফালাফাই করে। তো দেখেন আমার মেয়ে নাচতেছে হলুদ গাঁদার ফুল। তো এই গান আসলে সে পারে না, তো ফিহা নাচতেছে, তাই আসলে সে এই গানে নাচবে বলে অনেক কান্নাকাটি শুরু করে দিছে। তার জন্য বললাম যে একটু নাচে আসো, দেখি কেমন পারো। তো না মাশাআল্লাহ অনেক ভালো পারছে। তো এটা ছিল নাজিম ভাইয়ের গায়ে হলুদ। মানে আপনার সেই ঈদে কিন্তু আমি দেখিয়েছিলাম যে নিজামুলের গায়ে হলুদ, তারই ছোটো ভাই নাজিম, নাজিমের গায়ে হলুদ মানে নাজিমের বিয়ে। তো নাজিম ভাই আমাদের বড় ভাই, তো তার বিয়েতে আমাদের ইনভাইট করেছিল যে আসো, এসে আমার বিয়েতে অনেক মজা করো সবাই। তো আমরা আসলে মজা করার লোক, তার জন্য মজা করার জন্য চলে গেছি। সেখানে কিন্তু আমিও পারফরমেন্স করেছিলাম, সে ভিডিওটা আসলে আমি দিলাম না। আসলে আমি আগের ভিডিওতেই বলছি যে ক্যামেরায় আসতে আমার বেশি ভালো লাগে না। তো দেখেন আমার মেয়ে অনেক সুন্দর করে নাচতেছে। এরা আসলে জমকালো আয়োজনই পছন্দ করে, তার জন্য দু ভাইয়ের বিয়েতে অনেক সুন্দর জমকালো আয়োজন করা হয়েছে। তো দেখেন একে একে সবাই মানে পারফরমেন্স করতেছে, ছোটো বড় সবাই। আই মানে যাই যেমন পারে তাকে আসলে তুলে দেওয়া হইতেছে যে তোমরা নাচো, আনন্দ করো। মানে নাচাটা বড় কথা না, সবাই আনন্দ করবে সেটাই বড় কথা। তো গাইস বিয়ে তো শেষই হচ্ছে না, এরপরের যে বিয়ের ব্লগটা দেখাবো সেটা আমার মামাতো ভাইয়ের। মানে ভিডিও এডিট করার আগে একটু ফোন এসেছিল যে আসলে বিয়ে ঠিক হয়ে গেছে। তো ভাবলাম ভিডিওর মাঝখানে একটু বলে দিই যে এরপরে আসলে কোন ব্লগটা আসছে। তো গাইজ দেখেন একে একে সবাই পারফরমেন্স করতেছে। তো গাইজ নাচানাচির পরে দেখেন কি পেয়ে গেছি, আমাদের দিয়েছে তিহেরি। আসলে গায়ে হলুদে তিহেরি না খেলে ভালো লাগে না। তো অবশ্যই লাইক কমেন্ট করলে সবাই।